আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি বিনতে আবি তালিব, আবু তালিবর মেয়ে উম্মে হানির ঘর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাম আইলা। আয়া রাসূলুল্লাহ রে কইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতে হুকুম করছেন আপনারে লইয়া যাইতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া যাব হইতো। মুরব্বি সাহেব হলিকানোর মধ্যে আসেন, মেয়েরে জামাইর বাড়ির থাকি যদি আনা নিত দেন, হয় আপনি যাইন অথবা ছেলে দেন, গাড়ি লইয়া যাইবা কিংবা তো গাড়ির ভাড়া লইয়া যাইবা। যদি জামাইয়ে দেন মেয়েরে আনতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আনতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইন। যাইতে সময় যে বাহন যেটা লইয়া যাইন এটার নাম হইল বুরাক, বরকুন বুরাক। বরকুন তাকিয়া মুস্তক, বরকুন খোয়া হইয়া তাকে মেঘর দিন আসমানোর মধ্যে যে তরক দে, তরক রে আরবিতে খোয়া হইয়া তাকে বরক, তাকিয়া মুস্তক। মাদারিজুন নবুয়তের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন লইয়া গেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আনাত বুরাক লইয়া। ইকানোর মধ্যে আমরা সব হইলাম মানুষ, আমরা হইলাম মানুষ। নবী রসুল যাইতাই না সইন তাইন তাইনও মানুষ, নবী রসুলও মানুষ, ফরিস্তানি নবী রসুল ফরিস্তা নাই মানুষ, আমরাও মানুষ। সমান নানি না সমান নাই, খেনে সমান নাই বলে আমরা মানুষ। বুঝিলাই বা ও জায়গাত আমরা আর খালি চৌকে ফিফরা খয়াত দূরই দেখমু, খোয়াত দূর, খোয়াত চাইরাত ফাসাত এর উপরে দূর দেখা যায় না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ রে কইন, আল্লাহ আমার বড় শখ, আমার বড় সাধ মালিক, আমি তোমারে দেখতাম। আল্লাহর যাতে জানাইলাম, মুসা লান তারানি, ও মুসা তুমি আমারে কখনো দেখা সম্ভব নাই। মুসা আল্লাহর জাতর কাছে বড় কাকুতি মিনতি করেন, আল্লাহর যাতে কইন মুসা পাহাড়ের দিকে তাকাও। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু, যে সময় আল্লাহর যাতে তজল্লি ঢালেন পাহাড়ের উপর, পাহাড়টা জ্বলিয়া ছারখার হয়ে যায়। ওয়া খাররা মুসা সাইকা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তজল্লি দেখিয়া মুসাও বেহুশ হইয়া পড়ি গেলা। তরক যে সময় দে এই সময় আসমানে দি চাইলে চৌকর জুতি বাড়ে তো বাড়ে না, কি হয়? কত সময় লাগে চোখ আন্দাই রই যায়। মুসা আলাইহিস সালামে তজল্লি দেখলা চৌকের জুতি বাড়িল না কমলো, ও পরিমাণ বাড়া দিছে মুসা আলাইহিস সালামের চৌকের জুতি। এক মাইল অথবা দশ মাইল দূর পর্যন্ত হযরতে মুসা আলাইহিস সালামে খালি চৌকে ফিফরা দেখতা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক উম্মত হল রাসূলুল্লাহর চৌকের জুতি কেমন কেমন দেখতা। বাইক যাইন তাইন রাইড করো চালাও, আশি কিলোমিটার স্পিড যদি বাইকের মধ্যে থাকে, সামনে দাঁড়ে দিয়া বনির জামাই যাইন দেখলে চিনা যাইব তো? চিনা যায়, চিনা যাইব না? বনির জামাই রে বাপন বনির জামাই। এর বাদ আশি কিলোমিটার স্পিডে যদি যায় তাহলে কিনারো বইনর জামাই থাকলে এনে চিনা যায় না। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হরম মক্কাতুল মুকাররমার মসজিদ থাকি মসজিদে আকসা দূর দূরত্ব সফর করতে সময় লাগে কতদিন? এই সময় ফ্লাইট আসলো না, গাড়িও আসলো না, ট্রেনও আসলো না, ঘোড়া অথবা উট, ঘোড়া অথবা উঠে যাইতে লাগতো এক মাস আর আইতে এক মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহর যাতে রাত্রের মাত্র কিছু সময়ের মধ্যে এই সফরটে করাইন, এই সফরটে আল্লাহর যাতে করাইন। আল্লাহর হাবিবে ফরমাইন, আমি যাইতে সময় দেখছি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের মধ্যে নমাজ পড়িতেরা। বুরাকর স্পিড বুঝা যারতো, তরখ তাকিয়াও রেইস বেশ। বুরাকর উপরে সওয়ার রাসূলুল্লাহ। আবার রাসূলুল্লাহ কইন, আমি যাইতে দেখছি হযরতে মুসা আলাইহিস সালামে কবরের মধ্যে নমাজ পড়িতরা। জানতানোর বাবা মারা গেছেন, মা মারা গেছেন, জিয়ারতও যাইন তো, জিয়ারত যে সময় যাও কবরর ফারো উবাইলে তলর মুর্দা দেখা যায় তো, যায় না? আমারও মা নাই, আমিও জিয়ারতও যাই, বহুত চাই না, দেখা যায় না। আপনার আমার চৌকে বাবারে মারে খবরের ভার তাকিয়া দেখা যায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি যাইতে দেখছি মুসায় নমাজ পড়িতেরা, কবরের ভিতরে মুসা মুসা আলাইহিস সালামে নমাজ পড়িতরা। ইকনাইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখোইন রাসূলুল্লাহ দেখোইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাশিক উম্মত হল ইসলাম জমিন আইবার কতদিন হইছে? কতশো? পনেরোশো। ও জিনিসটা আমরার মাথাত ঢুকাইয়া দেওয়া হইছে যে ইসলাম জমিন আইবার পনেরোশো বৎসর হইছে। জি না, আমরার কাছে হিসাব দুই হাজার চব্বিশ, এখন যে চলে দুই হাজার চব্বিশ।
ইংরেজি দুই হাজার চব্বিশ ইংরেজি হিসাবটা আইছে খান থাকি হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি হইল এই হিসাব। হিজরির হিসাব আইছে খান থাকি বলে হিজরির হিসাব আইছে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমাত থাকি হিজরত করিয়া রাসূলুল্লাহ যাইতে সময় ও ওখান থাকি আই হিজরিত থাকি হিজরত করিয়া যাওয়ার থাকি আইছে হিজরির হিসাব। এর আগে হজরতে আদম থাকি কোনো হিসাব আসেনি, হজরতে মুসার থাকি হিসাব আসেনি, ঈসা আলাইহিস সালাম তাকে হিসাব আছে, মুসা আলাইহিস সালাম তাকে কোনো হিসাব নাই, হযরত দাউদ তাকে নাই, হযরতে ইলিয়াস তাকে নাই, হযরতে হযরতে ইউসুফ আলাইহিস সালাম তাকে নাই, হযরতে দাউদ আলাইহিস সালাম তাকে নাই, বাকি নবী রাসূল হল তাকে কোনো হিসাব আমরা কাছে নাই। আমরা রে শর্টকাট ঢুকাইয়া দেওয়া হইছে ব্রেইন যে ইসলাম জমিনও আইছে পনেরোশো বৎসর আগে, না ইসলাম জমিন পনেরোশো বৎসর আগে আইছে না, ইসলাম কত বৎসর আগে জমিনও আইছে এটার একুরেট হিসাব খেওরের কাছে নাই। মুসলমান হল আমরার ইসলামের ফাউন্ডেশন ভিত্তি বুনিয়াদ হইল ফার্স্টটা, বুনিয়াদ হইল ইসলামর ফার্স্টটা কলিমা, নমাজ, রোজা, হজ, যাকাত। কলিমার বাদেও যেটা এটার নাম হইল নমাজ। নমাজ কি শুধু উম্মতে মুহাম্মাদির উপরে আসলো নি না আগর নবী রাসূলের উম্মত হলেও উম্মতের উপরেও নমাজ আসলো? নমাজ আপনারা সবর জানা আছে হযরতে মুসা আলাইহিস সালাম রাসূলুল্লাহ যাবার পরে আল্লাহর যাতে উম্মতে মুহাম্মাদের লাগে ফরজ করিয়া দিলা পঞ্চাশ ওয়াক্তর নমাজ। কত অক্তর নমাজ বলে পঞ্চাশ অক্তর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর হাবিব রে ফিরাইয়া দেন, কন্যা যাও গিয়া নমাজ কমাও, আপনার উম্মতে পঞ্চাশ অক্তর নমাজ পড়িতা পারতা নাই। মুসা আলাইহিস সালামে ফিরাইয়া দিলা, রাসূলুল্লাহ গেলা, ওলা যাইতাওয়া যাওয়া করতে করতে নমাজ আইল পাঁচ ওয়াক্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর আশিক উম্মত হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতে সময় দেখোই নজরতে মুসা আলাইহিস সালামে কবরের মধ্যে নমাজ পড়ইন। যদি নমাজ শুধু উম্মতে মুহাম্মদের লাগি আসলো তাহলে মুসায় কবরের মধ্যে নমাজ খিলা পড়ইন। এতে বোঝা গেল না নমাজ আগেও ছিল, নমাজ আগেও ছিল। আমরার দেশে একটা ফল পাওয়া যায়, ইগুরে ইংলিশে কইন জ্যাক ফ্রুট, আর বাংলায় আমরা কই খাটল, বাংলায় কই খাটল। এগু আরব হইবন, আরব সৌদিত ই ফল পাওয়া জীবন। এটা হইল ড্রাই এলাকা, শুষ্ক এলাকা, কিছু জায়গাত তাকে গেলেও জানি না। এখন যে মানুষে জীবনে খাটল খাইছুন না, এনে নিয়া খাটল ওগো সামনে দিয়া যদি খাও ওগো খাও এন খাইতে পারবান। খাটলের আটা দিয়ার কোন ঘটনা ঘটাইবা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসা যাইন গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আদম আলাইহিস সালাম তাকি হযরত ঈসা আলাইহিস সালাম তামাম নবী রাসূল লইয়া রাসূলুল্লাহ নামাজ পড়িলা। হযরতে আদমে নামাজ পড়া জানতানি? জানতা? তে তো বোঝা গেল নমাজ আগে আসলো, নমাজ আগে আসলো। হযরতে দাউদ আলাইহিস সালামে নমাজ পড়িলা, যত নবী রাসূল হল আসল সমস্ত নমাজ পড়িলা। এতে বোঝা গেল নমাজ আগর নবীর উম্মত হলোর উপরে, নবী হলোর উপরে নমাজ আসলো। আমরার নমাজ উম্মতে মুহাম্মাদির নমাজ আর বাকি নবী রাসূল হলোর নমাজের মধ্যে তফাৎ হইল। আমরার নমাজের মধ্যে রুকু আছে, বাকি নবী রাসূল হলোর নমাজের মধ্যে আগে নমাজের রুকু আসলো না। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। এতে বোঝা গেল নমাজ যেটা আছে এটা আগে আসলো, রোজা আসলো নি? জিও রোজাও আসলো। কোরআন শরীফের যে আয়াত দ্বারা রোজা আমরার উপরে ফরজ হইল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। ও ইমানদার বান্দা হল, তোমাতানোর উপরে রোজারে ফরজ করিয়া দেব হইল জেলা আগে তোমাদের আগের তোমাদের পূর্ববর্তী তোমাতানোর আগরেন তানোর উপরে জেলা নমাজ রোজা ফরজ আসলো লা তোমাতানোর উপরে ফরজ করিয়া দেব হইল। এতে বোঝা গেল রোজা আগে আসলো, রমজানের রোজার মতো রোজা নাই, আগে রোজা ফরজ আসলো কোনটা বলে আশুরার রোজা যেটা আছে রোজা ফরজ আসলো, আশুরার রোজা আগে ফরজ আসলো। রমজানোর রোজা ফরজ হওয়ার পরে হি রোজার ফরজিয়ত সাকিত হয়ে গেছে। তো দেখা গেল রোজাও আসলো। হজ, হজ আপনারা যারা হজ অথবা উমরাত যাও, যাবার বাদে যে গড় যেখান আছে যেখানোর প্রদক্ষিণ করো, চাইরো দ্বারে দি চক্কর দে তোয়াফ করো।
সাইরদারে দি তোয়াফ দেও, চক্কর দেও। ই যে গড় যেখান আছে এইখান বানাইলা খে বলে সর্বপ্রথম এই গড় যেটা, এই গড় বানাইছেন ফরিস্তা হলে। এর বাদে এই গড় হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর সময় এই গড় যেটা আছে, যে ফ্ল্যাট যেটা খসলো, বন্যা যেটা খসলো, বন্যার সময় এই গড়টা ধ্বংস হয়ে গেছিল। এর বাদে এই গড় যেটা আছে গড়ে আবার বানাইছেন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে। এই গড়ে বানাইছেন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে। হজ আমরা এখন সবচেয়ে থাকি যুবা বন্ধু হল, আমরা একটা জিনিসে সবচেয়ে থাকি বেশি নষ্ট করে, এগুলোর নাম হইল মোবাইল। এটার নাম হইল মোবাইল। আমারে কইলে কইবাই বলে না, এটার মধ্যে অনেক আমল করার জিনিস শিখা যায়, মোবাইলের মধ্যে অনেক আমল করার মতো জিনিস পাওয়া যায়। জি গান সত্য, এটার নেটো আপনার আমল করার মতো বহুতটা জিনিস পাওয়া যায়, কিন্তু আমল করার সময় পাওয়া যায় না। সময় যেটা আছে মোবাইলে খাইলায়, মোবাইলে এই টাইমটা আমরা খাইলায়।